নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 15ই বৈশাখ 29শে এপ্রিল মঙ্গলবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 15ই বৈশাখ 29শে এপ্রিল মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 15ই বৈশাখ 29শে এপ্রিল মঙ্গলবার, সূর্যোদয় 5টা 10, সূর্যাস্ত 6টা, মঙ্গলবার দ্বিতীয়া রাত্রির 8টা 24, কৃত্তিকা নক্ষত্র রাত্রির 9টা 44, সৌভাগ্য যোগ রাত্রি 6টা 42। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 15ই বৈশাখ 29শে এপ্রিল মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে রবি, বৃষে অবস্থান করছে বৃহস্পতি, আর বৃষে অবস্থান করছে বৃহস্পতি আর চন্দ্র, আর মঙ্গল অবস্থান করছে কর্কটে, কেতু কন্যায়, রাহু বুধ শুক্র শনি মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 15ই বৈশাখ 29শে এপ্রিল মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে চরম উন্নতির মুখ দেখবে। তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে, আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। বৃশ্চিক রাশি আজকের দিনে পিতা বা পিতৃস্থানীয়রা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি উপকৃত হবেন। কর্মক্ষেত্রে আপনার সম্মান বৃদ্ধি পাবে, উন্নতির জোয়ার আসবে। আর্থিক দিক দিয়ে আপনি নিজেকে একটা বিশেষ জায়গায় প্রতিষ্ঠিত করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন।
বৃশ্চিক রাশি, আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে রাশির সপ্তমে বৃহস্পতি চন্দ্রের গজকেশরী রাজযোগ। আপনার লটারি লাগার সুযোগ কেউ হাতছাড়া করতে পারবে না। লটারি জেতার শুভ সংখ্যা 19572, 19572, 19572, 19572। এই সংখ্যা ধরে দেখুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পাবেনই পাবেন। এছাড়াও যেদিক দিয়ে বিরাট সৌভাগ্য কারক আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক ক্ষেত্র থেকে আয়ের সুযোগ আছে। শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। তবে সবচেয়ে বড় খবর আপনার সন্তান, আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে সৌভাগ্যের খবর আপনি পেয়েই যাবেন। আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার একাধিক সূত্র থেকে আয়ের সুযোগ, আয়ের যোগ এবং আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে নব দিগন্তের উন্মেষ হবে। আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে চিন্তার কারণ হবে তা হচ্ছে আপনার ভাতা ভগ্নীদের মধ্যে কারোর না কারোর আকস্মিক শারীরিক অসুস্থতা, মানসিক অসুস্থতা আসতে পারে। সেদিক দিয়ে আপনার কিছুটা চিন্তার কারণ হবে। নাহলে আপনার নিজের শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, কর্মের উদ্যম আছে, স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি মিটবে। তবে রাশির পঞ্চমে রাহু বুধ শনি শুক্র শনি অবস্থান করার আপনার ভুল সিদ্ধান্তের কারণে আর্থিক ক্ষতি হতে পারে, সেদিক দিয়ে আমি সতর্ক করলাম। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 15ই বৈশাখ 29শে এপ্রিল আজ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন এবং বলবো আজকের দিনে আপনি অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করুন, হনুমান মন্দিরে গিয়ে পূজা করুন, আর আজকের দিনে নিরামিষ ভোজন করার চেষ্টা করুন। এতে আপনি জীবনে অনেকখানি অগ্রগতির পথে যাবেন। এছাড়া লাল বর্ণের পোশাক পরারও চেষ্টা করুন, এতেও আপনার জীবন সমৃদ্ধি পাবে। আর বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুধ দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে 29 তারিখ 29শে এপ্রিল আজ 15ই বৈশাখ আজ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিও আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।